দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Malaysia Thailand সীমান্তবর্তী ল্যাংকাউই উপকূলে বিদেশি অভিবাসন প্রত্যাশীদের বহনকারী নৌকাডুবির প্রাথমিক তদন্ত প্রতিবেদন শুক্রবার মন্ত্রিসভার বৈঠকে উপস্থাপন করা হবে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, এই ট্র্যাজেডিটি এখন আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্রবিন্দুতে এবং ঘটনাটিতে একাধিক ইস্যু জড়িত রয়েছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম আমাকে এই প্রতিবেদন উপস্থাপনের নির্দেশ দিয়েছেন, কারণ এটি সংঘবদ্ধ অপরাধ, মানব পাচার সহ নানা জটিল বিষয়ের সঙ্গে সম্পর্কিত হতে পারে। বৃহস্পতিবার মালয়েশিয়ার রয়্যাল পুলিশ স্পেশাল ডায়ালগ অনুষ্ঠানে বক্তব্যকালে তিনি এই কথা জানান। অনুষ্ঠানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব দাতুক আওয়াং আলিক জেমান, পুলিশ মহাপরিদর্শক দাতুশ্রী মোহাম্মদ খালিদ ইসমাইল, উপ পুলিশ প্রধান তানশ্রী আয়ুব খান মাইদিন পিচা এবং ট্রাফিক তদন্ত ও প্রয়োগ বিভাগের পরিচালক দাতুশ্রী মোহাম্মদ ইউসরি হাসান বসরিও উপস্থিত ছিলেন।
kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মন্ত্রী সাইফুদ্দিন নৌকাডুবির দুর্ঘটনায় উদ্ধার কাজে জড়িত সব সংস্থা এবং সদস্যদের প্রশংসা করেন। তিনি বলেন, আমি মালয়েশিয়ার royal police, Malaysian maritime enforcement agency, দমকল উদ্ধার বিভাগ, ইমিগ্রেশন বিভাগ এবং রয়্যাল নেভির সদস্যদের আন্তরিক ধন্যবাদ জানাই, যারা 177 জন কর্মকর্তা ও কর্মী নিয়ে উদ্ধার তৎপরতায় অংশ নিচ্ছেন। তিনি আরও জানান, উদ্ধার অভিযান পরিচালনার জন্য নিয়ন্ত্রণ কক্ষ সক্রিয় করা হয়েছে এবং রাডার সহ আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। উল্লেখ্য, গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, একটি নৌকায় প্রায় 90 জন অবৈধ অভিবাসী, যাদের মধ্যে মিয়ানমার, বাংলাদেশ ও রোহিঙ্গা নাগরিক ছিলেন, তাদেরকে নিয়ে মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তবর্তী সমুদ্রসীমায় ডুবে যায়। সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী উদ্ধারকৃত মৃতদেহের সংখ্যা 31 এবং এখনও পর্যন্ত 14 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এই জীবিত 14 জনের মধ্যে দুজন বাংলাদেশিও আছেন। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।